হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আছি আমরা খুলনা টার্মিনালে, এখান থেকে যাব আমরা বরিশাল। তো হানিফের এই বাসটা নিয়ে, 8j নিয়ে কিন্তু আমরা খুলনা যাচ্ছি। তো দেখি কোনো যাত্রী উঠান যায় কিনা, না তারা যাইবে না। সো আমরা আমাদের ড্রাইভিং শুরু করে দিতেছি। আজকে কঠিন উড়োধুরো হবে। আর এই জিপি এটা কিন্তু প্রচুর টানা টানছে। সামনে এই সেতু ভলভো আছে কিন্তু সামনে। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। সো মোড়টা পাড়াই গেলাম। আর আজকে কিন্তু কঠিন উড়াধুরা হবে। সো আমরা কিন্তু খুলনা দিয়ে প্রায় বেরিয়ে আসছি। হ্যাঁ, খুলনা দিয়ে বেরিয়ে গেলাম। সো খুলনা টার্মিনাল দিয়ে বেরাইছি। এখন আমরা আছি হচ্ছে গিয়া, সো আমরা কিন্তু প্রায় গোপালগঞ্জ ঢুকিয়া যাইতেছি। তারপরে আমরা মাওয়া পাড়াই, মাওয়া থেকে বরিশাল যাব। সো আমরা গোপালগঞ্জ ঢুকে পড়লাম। এখন সামনেই মাওয়া। আমরা মাওয়ার আগের একটা খুলনা গোপালগঞ্জের একটা চত্বর থেকে আসলাম। এই কিন্তু মাওয়ার রোড শুরু হয়ে গেছে। মাওয়ার এই যে আমরা বাম দিকে যাব, এখান থেকে আমাদের গাড়িটা ঘুরাইতে হবে। প্রত্যেকটা গাড়ি কিন্তু খুলনা যাওয়ার সময় এখানে আইসা ঘুরায় যায়, খুলনা থেকে বরিশাল যাওয়ার সময়। সো আমরা কিন্তু ফ্লাইওভার নিচ দিয়ে গেলাম। সো আমরা কিন্তু শরীয়তপুরে ঢুকছি। এখন শরীয়তপুর থেকে আবার মাদারীপুর, মাদারীপুর থেকে বরিশাল। সো শরীয়তপুর ছাড়াইলাম, এই আমরা মাদারীপুর ঢুকে পড়ছি। মাদারীপুর এই তো এই গৌরনদী, গৌরনদী যাত্রী নামলো আমাদের, এটা স্কিপ করছি যাত্রী নামাটা। সো আমরা কিন্তু যাইতেছি, সামনে আরও ট্রাফিক আছে। আমরা কিন্তু মাইলারা বাটাজোর ক্রস করছি। এখানে কিন্তু আরও হোটেল আছে, হাইওয়ে হোটেল আছে। সো আমরা বরিশালের একদম কাছাকাছি চলে আসছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই হচ্ছে আমাদের বরিশাল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।